আমার ক্যারিয়ারে নাটক কম, খুব বেছে কয়েকটা নাটক করা হয়েছে। আপাতত নাটক নিয়ে ব্যস্ত না, নিজের চ্যানেল, নিজের প্ল্যাটফর্মের নিজের চ্যানেলের কিছু কাজ নিয়ে, যেগুলো আসছে দিনে চমক, এরকম কিছু চমক নিয়ে ব্যস্ত আছি। আসলে ভালোই যাচ্ছে। ও আর আমি, যদিও বয়সে অনেক তারতম্য, আমার হাজব্যান্ড, আমি, শুভ্র মেহরাজ, আমরা তিনজন একটা কমন ফ্রেন্ড টাইপের। তিনজনের বয়স তিন রকম, বাট আমরা we are really very good friends. And সেখান থেকে আমাদের দুষ্টুমি করে মজা করে ঝগড়া, তারপরে হচ্ছে খুনসুটির কন্টেন্টগুলো বানানো, অ্যান্ড মানুষ এগুলো অনেক পছন্দ করে। আমি যতটুকু জানি মানুষ আমাকে অনেক কি বলে এটা নিয়ে অ্যাপ্রিসিয়েটও করে যে আপনাদের কন্টেন্ট দেখতে অনেক মজা লাগে। আসলে ওর সাথে কাজের জুটিটাও আমার যেমন ভালো যায়, তেমন দুষ্টুমির জুটিটা অনেক ভালো যাচ্ছে। আসলে শুরুর দিকটা আমার ইউটিউব বেস ছিল, আর যদি একদম শুরুটা বলেন তাহলে সেটা টিকটক বেস ছিল। Then from the corona, then হচ্ছে যে আমার ইউটিউবের কিছু তৌহিদ আফ্রিদির কিছু কন্টেন্ট দিয়ে হচ্ছে মেইনলি আমার তৌহিদ আফ্রিদি ভাইয়ের কন্টেন্ট দিয়ে আসা হয়। তো সেখান থেকে এরপরে আস্তে আস্তে কালাচান অ্যান্ড অল, তারপরে পানসুপারি, রাগ করো না মনের মানুষ, তারপর আমার নিজের কভার করা একটা সং আমি কেন বারবার প্রেমে পড়ে যাই, এই সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ it's going well. অভিজ্ঞতা, কালাচানের অভিজ্ঞতা আমি একটা জিনিসই বলবো, ওটার অভিজ্ঞতা অল ওভার আমাদের পুরো টিমটা অনেক ভালো কাজ করেছেন। রাকিব আহমেদ ভাইয়াকে অ্যাকচুয়ালি এটার জন্য বিশেষ করে thank you, যে রাকিব আহমেদ ভাইয়া অনেক কষ্ট করেছেন এটার জন্য। আর ওই দিনের একটা মেমোরেবল জিনিস হচ্ছে সারা বাংলাদেশের সবচেয়ে বেশি তাপমাত্রা ছিল আমি যেদিন কালাচান শ্যুট করি সেদিন। I guess so ওইটার মতো এখনো পর্যন্ত তাপমাত্রা ওঠেনি। আমার কাছে মনে হয় বাংলাদেশের মানুষ শহর বেসিস ক্যারেক্টারের থেকে বেশি গ্রাম্য ক্যারেক্টারের সাথে নিজেকে কানেক্ট করতে পারে। আর আমাদের দেশ আসলে নদীমাতৃক এবং গ্রাম বাংলার দেশ। শহরে কয়জন মানুষই বা থাকেন, সবাই তো গ্রামে থাকেন। তো গ্রামের সাথে আসলে নিজেকে রিলেট করতে পারাটা মনে হয় নিজের দেশের মানুষের সাথে নিজেকে বেশি কানেক্ট করতে পারা আমার কাছে মনে হয়। তাই আমি বেশি প্রেফার করি গ্রামের ক্যারেক্টারগুলো। আমার কাছে মনে হয় যে হয়তো মাটির টানের জন্য গ্রামের ক্যারেক্টারটা বেশি করা হয়। দেখেন আসলে টিকটক থেকে অনেকেই এসছে, অনেক ভালো ভালো মানুষ, অনেক ভালো ভালো অভিনেতা অভিনেত্রী, ড্যান্সার, তারপর অনেকেই এসছে। হ্যাঁ, হয়তো কিছু পার্সোনাল ক্ল্যাশ যেগুলো হচ্ছে তাদের কন্ট্রোভার্সির কারণে মানুষ তাদেরকে অনেককে নিয়ে অনেক ধরনের কথা বলে, বাট যাদের কন্ট্রোভার্সি নেই, যারা নিজেদের কি বলে নিজেদের ইমেজটাকে যারা ক্লিন রাখতে পেরেছে সবার সামনে, I think তাদেরকে মানুষ অনেক বেশি অ্যাপ্রিসিয়েট করে। আমি ম্যারিড, আমার বিয়ে হয়েছে 5 বছর, গত 25 তারিখে আমার 5 বছর বিবাহ বার্ষিকী গেল। এবং তার এরও 2 বছর আগে থেকে আমার রিলেশন ছিল, সো মোট 7 বছর। সো আমি ম্যারিড অ্যান্ড আমার হাজব্যান্ডের থ্রুই আমার আসলে মিডিয়াতে আসা হয়েছে। আসলে অনেকের অনেক বাধা থাকে, অনেক বাধ্যবাধকতা থাকে, অনেকে অনেক ধরনের কাজ, যেহেতু উনি ম্যারিড না, সামিরা খান মাহি উনি একজন আনম্যারিড অ্যাক্ট্রেস, সো ওনার অনেক বাধ্যবাধকতা নেই। আমি ম্যারিড, আমার অনেক বাধ্যবাধকতা আছে, আমি সব ধরনের সিন করতে পারি না বা সব ধরনের স্টোরিতে আমার কাজ করা আসলে হয়ে ওঠে না, যেহেতু I have a family also, I have to maintain. So আমার কাছে মনে হয় আমি আমার ফ্যামিলি মেনটেন করে, আমার সংসার মেনটেন করে আমি যতটুকু আমার ক্যারিয়ারে করতে পারছি ততটুকু আলহামদুলিল্লাহ।
আসলে সামাজিক তার থেকে বেশি আমি দুর্নামের শিকার হইনি। 300 মিলিয়ন মানুষ আমার গান ভালোবাসে, 300 মিলিয়ন মানুষ আমাকে নিয়ে দুর্নাম করে না। সো আমার কাছে মনে হয় আমি তার থেকে বেশি কখনোই বুলিংয়ের শিকার হইনি। আর যতটুকু বুলিংয়ের শিকার আমি হয়েছি তার থেকে আরও অনেক গুণ বেশি বুলিংয়ের শিকার প্রতিনিয়ত ইন্টারনেটে প্রত্যেকটা মেয়ে হচ্ছে। Not only me, not only actresses, not only models, but also যারা নর্মাল মেয়ে আছে। এখন ডিপ ফেক এআই বের হয়েছে, তাদের ফেসের সাথে অন্য বডির সাথে তাদের ফেস লাগিয়ে তাদেরকে হ্যারেস করা হচ্ছে। প্রত্যেকটা মেয়েকেই আজে বাজে বুলিংয়ের শিকার করা হচ্ছে অ্যান্ড কমেন্ট করা হচ্ছে। আমার মনে হয় এটা নিয়ে অনেক বেশি অ্যাওয়্যার হওয়া উচিত। বাংলাদেশ সরকার এটা নিয়ে মানে অনেক বেশি আইন কঠোর করা উচিত। আর মানে এরকম যেন আসলে না হয়, because এটা সেলিব্রিটি, মডেল, অ্যাক্ট্রেস বলে কথা না, প্রত্যেকটা মেয়ে এখন ইন্টারনেটে বুলিংয়ের শিকার হচ্ছে। এটাকে আরও কঠোর আইনি ব্যবস্থায় আনা উচিত যেন এরকম না হয়। আসলে ওনারা তো ক্রিমিনালস, তাই না? যারা ক্রাইম করে তাদেরকে ক্রিমিনালস বলা হয়। সো যারা সাইবার বুলিং করছেন সেটা আমার মনে হয় বাংলাদেশের আইন অনুযায়ী একটা ইলিগাল ওয়ার্কের, ইলিগাল অ্যাক্টিভিটিসের আওতায় পড়েন। সো তাদেরকে ক্রিমিনাল বলবো। আর ক্রিমিনালদেরকে নিয়ে আসলে কি বলার আছে, তাদেরকে বলবো অবশ্যই আপনারা ভালো হয়ে যান, আপনারা মানুষকে এভাবে হ্যারাসমেন্ট বন্ধ করেন। এটা যে কাউকেই হোক, আপনারা আসলে যেরকম ডিপফেক এআই এর যে একটা বাজে ইউজ করতেছে সবাই, সেটা আসলে করা উচিত না। I think এটার শুধরে আসা উচিত অনেকখানি।
প্রণমীর এই।
মিডিয়াতে আমার সামনে মানে এগিয়ে চলার অনুপ্রেরণা আমার হাজব্যান্ড জেরি জিনিয়াস। অবভিয়াসলি ও যদি না থাকতো, ওর সাপোর্ট যদি, আমার হাজব্যান্ডের সাপোর্ট না থাকতো, তাহলে আমার বাবা মা ছোটবেলা থেকে আমাকে সব সাংস্কৃতিক জগতেই ইনক্লুড রেখেছিলেন, কিন্তু আমার হাজব্যান্ডের সাপোর্ট না থাকলে আমি মিডিয়াতে এতদূর রান করতে পারতাম না। আমার যারা দর্শক আছেন তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই যে আমাকে আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন। আমার এমন অনেক গান আছে যেটা 300 মিলিয়ন, 110 মিলিয়ন, 40 মিলিয়ন, 50 মিলিয়ন, আমার নিজের গাওয়া first song, cover song 20 million, মানে এত ভিউজ আসলে কোনো মডেলের ঝুড়িতে আমি জানি না কতটুকু জুটেছে। আপনারা এত ভিউজ আমাকে দিয়েছেন, এতটা ভালোবাসা দিয়েছেন, আপনাদের কাছে আমি অনেক কৃতজ্ঞ। আপনারা আমাকে সবসময় এভাবে ভালোবেসে যাবেন। আমি মিডিয়াতে থাকি বা না থাকি, আমাকে এভাবেই মনে রেখে যাবেন। ওরে কালা চান তোমার লাগে মন করে আনচান, এতটুকুই বলবো, সরি, এখানে আসলে এত বেশি গাওয়া পসিবল না।